তেত্রিশ, ওর্স শব্দটি অ্যাডজেক্টিভ এর কোন ডিগ্রি? উত্তর হলো বি, কম্প্যারেটিভ ডিগ্রি। চৌত্রিশ, অ্যাডজাসেন্ট টু ফ্রেজটির অর্থ? উত্তর সি, নিকটবর্তী। পঁয়ত্রিশ, He would dash arrested if he had tried unfair means. এখানে শূন্যস্থানে কি বসবে? উত্তর হলো B, have been. He would have been arrested if he had tried unfair means. বিয়াল্লিশ, One who deals in cattle is. উত্তর হলো এ, ড্রোভার। ড্রোভার অর্থ পশু ব্যবসায়ী। তেতাল্লিশ, একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত হবে? উত্তর হলো পাঁচ হাজার মিলিগ্রাম, যেটা অপশনে নেই। চুয়াল্লিশ, বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? উত্তর হলো বি, ফোর রুট টু। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল হবে? উত্তর ডি, পনেরো। এক মিলিয়ন সমান কত বিলিয়ন? এক হাজার মিলিয়নে এক বিলিয়ন এবং টাকার অঙ্কে দশ লক্ষে এক মিলিয়ন এবং একশো কোটিতে এক বিলিয়ন। এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? উত্তর হলো সি, এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? উত্তর হলো ফা হিয়েন। সাতষট্টি, এআই এর সঙ্গে কোনটি সম্পর্কযুক্ত? উত্তর হলো সবগুলোই, four I R, digital device, cloud server.
সিম এর পূর্ণরূপ কি? উত্তর হলো ডি, সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। ঊনসত্তর, মানুষের দেহে রক্তরসে শতকরা কত ভাগ পানি থাকে? উত্তর হলো এ, নব্বই ভাগ। সত্তর, নিচের কোনটির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? উত্তর হলো ডি, প্রতিধ্বনি। একাত্তর, একনেক এর বর্তমান সভাপতিকে? উত্তর হলো প্রধানমন্ত্রী। একনেক অর্থ হলো Executive Committee of National Economic Council. একনেক হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ বিভাগের অধীনস্থ একটি নির্বাহী কমিটি, যা জাতীয় গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের যাচাই, বিনিয়োগ, অনুমোদন ও অগ্রগতি তথাপি দেশের অর্থনৈতিক অবস্থা ও অর্থনৈতিক কর্মকাণ্ড তত্ত্বাবধান করে।